শুভ সকাল বন্ধুরা, উমা হোম লাইফে নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি উমা আসানসোলের এই ছোট্ট গ্রাম থেকে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো আজকে যেহেতু মা কালীর অষ্টমঙ্গলা, ওই জন্য ভিডিও শুরুতেই মা কালীকে দিয়ে তোমার তোমাদেরকে দর্শন করালাম। তো আজকেও আমি চলে এসেছি আলকোষা মন্দিরে। আর ওই যে প্রথমে যে কালীটা দেখালাম সেটা আমাদের গ্রামে আমার মেয়ের বান্ধবীর বাড়িতে, সে সেখানেও প্রণাম করে এলাম, তারপরে আবার আলকোষাতে চলে এলাম। আর এই মা কালীগুলো তো তোমরা আমার ভিডিওতে দেখেছো, এখানে চারটায় মা কালী আছে। আর এখানেও এই মা কালীটা, ওইখানে আরেকটা মা কালী, এখানে আরেকটা মা কালী, সব জায়গাতে প্রণাম করে নিলাম। আর এখানে খিচুড়ি প্রসাদ খাওয়া হচ্ছে। আর আজকে না প্রচণ্ড পরিমাণে গরম, আর খিচুড়িটাও খুব গরম ছিল। আর আতপ চালের খিচুড়িটা কিন্তু খুব সুন্দর করেছিল। আর আজকে আরেকটা বিশেষ দিন হচ্ছে আজকে ছট পুজো, ওই জন্য আমরা একটু তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি, কারণ খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই আবার ভাড়া চলে যাবে। একটা দুটো পার্ট করে আমি ভিডিওগুলো ছেড়েছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বন্ধু হয়ে পাশে থেকো। তো আজকে এখানে খিচুড়ি প্রসাদ খাওয়ানো হচ্ছে, তো যেহেতু জায়গা কম ওই জন্য দেখো রোডের ধারে প্রচুর মানুষ বসে মায়ের খিচুড়ি প্রসাদ খাচ্ছে। আর আজকে কিন্তু মা কালীর মন্দির প্রচণ্ড পরিমাণে ভিড়, দেখছো কত ভিড়। মাকে দেখো দূর থেকে তোমাদেরকে দর্শন করে দিচ্ছি, তোমরা কিন্তু আমার ভিডিওতে মা কালীকে প্রণাম করে নিও। আর আমরা এখানে বেশিক্ষণ থাকবো না, দুটোর সময় কিন্তু চলে যাব, আড়াইটার দিকে ভাড়া আছে, রাস্তার ধারে খাওয়া আছে এখানে। আর ওইখানে মন্দিরের ভিতরেও কিন্তু প্রসাদ খাওয়ানো হবে। আর আজকে কিন্তু দুটো পাঠা বলিও এখানে হয়েছে। আর এখানে প্রচুর মানুষ এসেছে পুজো দিতে। আর কালী পুজোর দিনে তো তোমাদের সাথে আমি মন্দিরটা এই চারপাশটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি, তো ওই জন্য এই ভিডিওটা একটু ছোট হয়ে গেল। আর ছট পুজোর ভিডিওটা তো আমি আগেই ছেড়ে নিয়েছি, তোমরা যে যখন সময় পাবে দেখে নিও। আর আজকে কিন্তু খুব গরম লাগছে, খুব গরম। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, তোমাদের দাদাভাইও খেয়ে নিয়েছে, রাস্তাতে খেয়েছে, মন্দিরে খেয়েছে, এটা কাকিমাদের বাড়িতে, বাড়িতে উঠানটাতেও চারপাশের লোকজন বসে খিচুড়ি প্রসাদ খাচ্ছে। তো প্রচুর লোক এসছে এখানে খিচুড়ি খেতে। পুজোর দিনে এত লোক হয় না, কিন্তু অষ্টমঙ্গলার দিনে কাকিমাদের বাড়িতে খুব লোকজন হয় এই মা কালীর অষ্টমঙ্গলাতে। আর আজকে না দিনটা খুব ভালো, মা কালীর অষ্টমঙ্গলা, ছট পুজো, খুব ভালো দিন একটা। সন্ধ্যাবেলায় আমি আবার, এটা হলো সন্ধ্যাবেলা ছট পুজো দেখে বাড়ি যাচ্ছিলাম, তো এখানে আমাদের হাট বসে, সেইখানে একটা মা কালী মন্দির, তো সেইখানে আরতি হচ্ছিলো, সেখানে দাঁড়িয়ে একটু আরতিটা দেখে নিলাম। খুব সুন্দর লাগলো আরতিটা দেখতে। সন্ধ্যাবেলায় এসেছি, মায়ের আরতি দেখলাম, আর কি চাই। আর ছট পুজোটাও দেখলাম।
তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব, যেহেতু দুটো পার্টে ছেড়েছি, ছোটো মতন হয়ে গেল। আর রাতে কিন্তু আজকে সারাদিন আমি বাড়িতে রান্না টান্না কিছু করিনি। এখান থেকে যেয়ে তোমাদের দাদাভাই ছট পুজোর ভাড়া থেকে এসে আবার কাকিমাদের বাড়ি যাব। তো দেখো আবার আমি কিন্তু সন্ধ্যাবেলায় আলকোষার মন্দিরে এসেছি। সকালে কত ভিড় ছিল, এখন সন্ধ্যাবেলা একটু ফাঁকা। আর সমস্ত কিছু পরিষ্কার করে দিয়েছে। রাস্তাতে খিচুড়ি প্রসাদ খাওয়া হয়েছিল, মন্দিরের চারপাশটা সব কিছু পরিষ্কার করে দিয়েছে। রাতে এইখানেও নিমন্ত্রণ আছে, খাওয়া দাওয়া করে এবার বাড়ি যাব। তোমাদের সাথে আর আমি ভিডিওটা শেয়ার করলাম না। রাতের খাওয়া দাওয়া, ভাত, একটা পাঁচমিশালি তরকারি, আলু মাখা, আর মায়ের যে বলির প্রসাদটা তো খুব সুন্দর খেলাম। ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।